এই বেহায়াটা ঈসার অনুসারী, একে গ্রেপ্তার করো, গ্রেপ্তার করো,
তুই বেহায়া, তোকে আজ আমি কতল করব। তুই জানিস আমি কে? ছাড়ো আমাকে, ছাড়ো। তোকে আজ আমি মেরেই ফেলবো, তোকে আমি মেরে ফেলবো।
ওকে ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও, শক্ত করে ধরো।
এই কি হয়েছে? এই থামো তোমরা, এই থামো, কি হয়েছে?
লোকটা খুব বেপরোয়া আলী জনাব।
কেন, কি করেছে?
আমি আলী জনাব ম্যাক্সিমিলিয়ানুসের টমটম চালক, ছাড়ো আমাকে।
ওকে ছেড়ে দাও।
এই বেহায়াটা ঈসার অনুসারী।
ঈসার অনুসারী?
জি আলী জনাব, ও ঈসার অনুসারী, উজবেকি লোকে শনাক্ত করেছে।
থামো, আমি ওকে চিনি, ও ঈসার অনুসারী নয়।
আলী জনাব, সে ঈসার অনুসারী, আমি তাকে চিনি। সে আদুনিয়ার বাড়িতে আসা যাওয়া করত।
সে আলী জনাব ডিওক্লেটিয়ানুসের জামাতা ম্যাক্সিমিলিয়ানুসের খেদমতগার, ও ঈসার অনুসারী নয়। ওকে ছেড়ে দাও।
হুম।
চলো চলো তাড়াতাড়ি, একদম কথা বলবে না।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি ঈসার অনুসারী না।
চলো সামনে চলো, কোনো কথা চলবে না।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমাদের।
গালুস, অসন্তুষ্ট হও না, এ সব কিছু আদুনিয়াকে ধরার জন্য হচ্ছে। ওকে না ধরা পর্যন্ত ওরা থামবে না। তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।
জি জনাব।
আমি তাকে চিনতে পেরেছি আলী জনাব, সেই আদুনিয়াকে পালিয়ে যেতে সাহায্য করেছে।
তুমি নিশ্চিত?
জি আলী জনাব, সেই আদুনিয়াকে পালিয়ে যেতে সাহায্য করেছে।
তাকে অনুসরণ করো, যাও।
জি আলী জনাব।
খুবই চতুর লোক।
জুলিয়াসের অবশ্যই জানা উচিত তার গোস্তাকের উপযুক্ত জবাব দেয়া হবে।
আম্মা জান, আম্মা জান।
কেন মন খারাপ করছো লক্ষ্মী পুত্র আমার? আমি খুব দ্রুতই ফিরে আসব। সে তার সীমা অতিক্রম করে চলেছে, অবশ্যই তার স্থান তাকে দেখিয়ে দেয়া উচিত।
গালুস, চলো।
প্রিয় বানু, জনাব ম্যাক্সিমিলিয়ানুস না আসা পর্যন্ত অপেক্ষা করা যায় না?
না, এই বিষয়টি আমি নিজেই পিতার সঙ্গে কথা বলে সমাধান করব। জুলিয়াসের এত বড় স্পর্ধা, সে আমার বাড়িতে গুপ্তচর বৃত্তি করে। রওনা হও।
হেই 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 হেই!
গালুস, টমটমটা চেনা চেনা মনে হচ্ছে। আচ্ছা, এই টমটম দিয়েই আদুনিয়াকে পালিয়ে যেতে সাহায্য করেছিলে।
আশা করি দাগিয়ানুসের সামনে বানু হেলেনের ক্রোধ তাকে সমস্যায় ফেলবে না।
ফিলাডেলফিয়ার সমস্ত ধর্মযাজক একই রঙের পোশাক পরিধান করে প্রধান ইবাদতখানার সামনে দাঁড়িয়ে মহান সম্রাট জনাব হাদেরিয়ানুসকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবে।
এবাদতখানার সম্মুখে জানুসের ভাস্কর্যের পুনর্মেরামত করা হবে।
পিতা,
হুম হুম হেলেন, তো আমার সঙ্গে কি কাজ রয়েছে?
আপনার সঙ্গে একান্তে কথা বলতে চাইছি।
হুম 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 হুম।
হুম। তুমি তো তোমার পিতার দিকে তাকিয়েও দেখো না, তো হঠাৎ কি মনে করে? হুম
আপনার কি মনে হচ্ছে আমি আম্মাজানকে হত্যার স্মৃতি ভুলে গিয়েছি?
হুম তোমার মাতা রোমের খোদাদের সঙ্গে খেয়ানত করেছে, আর তার খেয়ানত দেখেও না দেখার ভান করে মাফ করে দেওয়া উচিত ছিল। হুম
আপনার সঙ্গে বিতর্ক করার কোনো ইচ্ছে নেই। শুধু এইটুকু জেনে রাখুন যে জুলিয়াস আমাদের ওপরে গুপ্তচর বৃত্তি করছে। যদি বাধার সৃষ্টি না করেন তাহলে আমরাই এর ব্যবস্থা নেব।
হুম। বানু হেলেন মনে হলো অসন্তুষ্ট।
হুম বলল তার বাড়ির সামনে এক ব্যক্তি এক কুকুর বেঁধে রেখেছে, আর সে বড্ড জ্বালাতন করছে।
তাদেরকে জ্বালানোর কোনো ইচ্ছা নেই। সম্রাটের আসার দিন ঘনিয়ে আসছে। এখন কিন্তু সবার ওপরেই নজর রাখা উচিত। অতএব অসহায় হয়ে আমি আমার অজিফা আমল করছি।
তাই বিশ্বাস করব? আমি জানতাম তোমার লোভাতুর চোখ সবসময় হেলেনের দিকেই ছিল, কিন্তু আমি ম্যাক্সিমিলিয়ানুসের সঙ্গে তার বিয়ে দিয়েছি, সেই কারণে কি তুমি সবসময় তাকে নাজেহাল করতে?
আমি বেশ কিছু খবর জানি যা শুনলে জনাব ডিওক্লেটিয়ানুসের মাথা ব্যথার কারণ হবে।
মাথা ব্যথা কিন্তু অনেক কারণে হতে পারে জনাব জুলিয়াস। যখন কেউ ভালোবাসার সুযোগ নিয়ে আমার সেনাবাহিনীর প্রধান নির্বাচিত হয়ে আমার বিরুদ্ধেই ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং আমার সিংহাসনে হেলান দিয়ে ঘুমানোর স্বপ্ন দেখে, এবং যে আমার ভালোবাসার সুযোগ নিয়ে আমার অন্দরমহলে প্রবেশ করে এবং এই রাজমহলে বিচরণ করে নিজের খাম খেয়ালিপূর্ণ ফরমান জারি করে, এসব কিছুর পর আর কি কোনো প্রমাণ বাকি থাকে জনাব জুলিয়াস?
আপনি ভুল করছেন মহামান্য হাকিম। আমি শুধু বলেছি,
আমি অনেক ভুল করেছি জুলিয়াস, আমার জীবনটা একেবারে ভুলে পরিপূর্ণ, কিন্তু এমনটা যেন না হয় আমি ভুলবশত তোমাকে কতল করে ফেলেছি। তাই বলছি সতর্ক থেকো জুলিয়াস।
কিন্তু আমি একদিন আপনার কাছে ঠিকই প্রমাণ করব যে আপনার আর সম্রাটের খেদমত ছাড়া আমার ভিন্ন কোনো নিয়ত নেই।
কি? শুধু এটা প্রমাণ করার চেষ্টা করো যে তুমি লোভ লালসার পথে পা বাড়াচ্ছ না, আর যদি পা বাড়াও তাহলে আমি তোমার দুটো পাই কেটে একদম টুকরো টুকরো করে ফেলবো জনাব জুলিয়াস। তারাজানের নিকট যেমন আমার গ্রহণযোগ্যতা রয়েছে, তেমনি হাদিরিয়ানুসের কাছেও।
যদি প্রমাণ করতে পারি।
তুমি যা বলছো তা যদি সত্যি হয়, তবে আমি তোমাকে কথা দিলাম, হেলেনো ম্যাক্সিমিলিয়ানুসের গর্দান আমি নিজ হাতে কেটে ফেলবো।
দেখো দেখো, কত বড় সিংহ!
দেখো দেখো, কত বড় সিংহ! দেখো দেখো।
এটি শহরে প্রবেশের ইবাদতখানা। যে এখান দিয়ে শহরে প্রবেশ করবে অবশ্যই জমিনের বুকে এই পবিত্র ইবাদতখানার সর্বোত্তম খোদাকে সেজদা করবে। তিনি এই শহরের রক্ষক।
কিন্তু জনাব, ইয়াহুদিরা তো এই খোদার ইবাদত করে না।
থাক, তাদের কাজে বাধা দিও না। তোমরা শহরে প্রবেশ ও বাহির হওয়ার উপরে সম্পূর্ণ নজর রাখবে। যদি কেউ এই খোদাকে সেজদা না করে তবে সে ঈসার অনুসারী। তৎক্ষণাৎ তাকে অবশ্যই গ্রেফতার করবে।
ডিওক্লেটিয়ানসের পাপকর্ম কিছুটা কম ছিল, কিন্তু এই দিনগুলোতে অধিক বৃদ্ধি পেয়েছে। আমাদের কিছু একটা করা উচিত।
মহান খোদাতালার কাছে অবশ্যই সবুর ও শক্তি চাওয়া উচিত, যেন অপরিকল্পিত কোনো কাজ না করি।
আমার দিনে ভাইদের টুকরো টুকরো করছে, দলে দলে ধরে তাদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, আর ওই সময় তুমি কিনা ধৈর্য ধরার কথা বলছো।
তার মানে আমরা কোনো পদক্ষেপ নেয়ার আগে যেন ভালো করে ভেবে দেখি।
হুম।
খুবই ভালো কথা। চিন্তা করো, কিন্তু চিন্তা যেন আমল করা হয়। আমরা এটা চিন্তা করতে পারি সম্রাটের প্রবেশের সময় শহরকে কিভাবে নিরাপত্তাহীন করব। এটাও ভাবতে পারি কিভাবে জুলিয়াসের সৈন্য দ্বারা আমাদের দিনে ভাইদের গ্রেপ্তার হওয়া থেকে বাঁচাতে পারব, কিংবা কিভাবে আমাদের দিনে ভাইদের রক্তের বদলা নিতে পারব।
এগুলো সবই আমাদের কলবের চাওয়া।
হুম।
আচ্ছা, এগুলো কি বাস্তবায়ন করা সম্ভব?
আমি চিন্তা করছি হিসাব মতো যদি আমরা কাজ করতে পারি তবে অনেকাংশেই আমরা সফল হতে পারব। যেমন শেরিকি মূর্তিগুলো ভেঙে ফেলা, কুফরি ইবাদতখানায় আগুন দেয়া, এগুলো করে শহরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারব।
আমরা আমাদের দিনে ভাইদের খুনের বদলা নিতে পারবো। যদি আমরা ডিওক্লেটিয়ানুস ও সম্রাটকে হত্যা করি, তাহলেই আমাদের দিনে ভাইদের রক্তের বদলা নেওয়া হবে।
শহরে গোলযোগ সৃষ্টি করা যেতে পারে, কিন্তু এই দুইজনকে কতল করা সহজসাধ্য নয়।
আমার মতে এটা তেমন মুশকিল কাজ নয়। আমরা দরবারের উপদেষ্টা হিসেবে ডিওক্লেটিয়ানুস ও সম্রাটের খুব কাছাকাছি যেতে পারব এবং সুযোগ মতো তাদেরকে হত্যা করে আমাদের কাজ আমরা হাসিল করে নিতে পারব।
হ্যাঁ, এটা সম্ভব, কিন্তু শর্ত হচ্ছে নিজের জানকে উৎসর্গ করে দিতে হবে।
এটা তেমন কোনো মুশকিলের কাজ নয়।
<laughs> না, তবে অবশ্যই দেখতে হবে জান উৎসর্গ দ্বারা আমাদের উদ্দেশ্য হাসিল হবে কিনা।
আমার পূর্ণ বিশ্বাস এটা সম্ভব।
এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে আরও কিছু সলা পরামর্শ করা দরকার। কিন্তু আপাতত মূর্তি ভাঙচুর ও ইবাদতখানায় আগুন দেয়া যেতে পারে।
আমিও একমত।
তোমরা সবসময় এইরকম অজুহাত দেখিয়ে থাকো, আমার আর কিছু বলারই থাকে না।
এত তাড়াহুড়া করো না মার্টিনুস। প্রথমে অবশ্যই জুলিয়াসের পদক্ষেপে বাধা দেব, তারপর অন্য কিছু চিন্তা করব। চলো যাই।
শুনেছি আশেপাশের গ্রাম থেকে অনেক বন্দীদের শহরে নেওয়া হচ্ছে। তাদের উপরে হামলা করলে মন্দ হয় না।
ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও। আমাদের কোথায় নিয়ে যাচ্ছ? আমাদের ছেড়ে দাও, রহম করো, ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও।
সামনে চলো, চলো তাড়াতাড়ি, একদমই থামবে না। সামনে চলো, দ্রুত চলো। কি হলো, চলছো না কেন?
আহো! তাদেরকে ছেড়ে দিয়ে পালিয়ে যাও তোমরা, তোমাদেরকে কিছুই বলবো না।
তোমরা চলে যাও, তোমরা এখন আজাদ। তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও, যাও সবাই, চলে যাও, চলে যাও, যাও, যাও।
পালিয়ে যাও তোমরা, সবাই পালিয়ে যাও, পালিয়ে যাও তোমরা।
আমার হুকুমতের অধীনে বিশাল এই রোমান সাম্রাজ্যে দিনের আলোতে একদল ভবঘুরে আমাদের সৈন্যবাহিনীর উপর হামলা করছে, কয়েকজন পাপীকে আজাদ করে দিচ্ছে। এই শহরের কেউ তাদের গতিরোধ করতে পারছে না। তাহলে তোমরা নিশ্চয় বসে বসে আঙুল চুষছ। মহান সম্রাট হাদেরিয়ানুস এই শহরের দিকে রওনা হয়ে গিয়েছেন, আর এখন কি না শহরে গোলযোগ বিরাজ করছে। সম্রাটকে এই দুর্বল ও গোলযোগপূর্ণ অবস্থা দেখে ভাববেন না যে আমার উপদেষ্টারা সব নালায়েক। তিনি কি ভাববেন না যে রোমের পঞ্চম সিপাহসালার ডিওক্লেটিয়ানুস এতটা দুর্বল হয়ে গিয়েছে যে এক মুষ্টি খেয়ানতকারী আমার খুন ঝরাচ্ছে, আমার সিপাহীদের উপর হামলা করছে, বন্দীদের আজাদ করে দিচ্ছে, আর প্রধান সেনাপতি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে।
এইটা তেমন কিছু নয় আলী জনাব।
কিছু নয় জুলিয়াস,
কিছু ডাকাত সিপাহীদের উপরে হামলা করেছে, তাদের অতি সত্বর গ্রেপ্তার করা হবে।
জুলিয়াস।